আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
এই আমি সেদিন চিন্তা করছিলাম,
তো বরাবরের মতো আজকে আবার চলে আসলাম নতুন একটি মিনি ব্লগে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য।
আমি তখন চিন্তা করছিলাম এই এটা হলো ভাঙছে নাকি ভাঙছে না, এখন দিয়ে ভাঙছে।
তো আজকে হচ্ছে শুক্রবার। <coughs> কি না এটা ভাঙছে না। এখন হচ্ছে আমরা যাইতেছি আমাদের হচ্ছে গিয়ে মাঠের মধ্যে ব্যাডমিন্টন খেলো আর কি। 26শে ডিসেম্বর হচ্ছে আমরা হচ্ছে গিয়ে একটা টুর্নামেন্টের আয়োজন করবো 16 ডিসেম্বর মিনি পরিসরে আর কি।
16 ডিসেম্বর
সকালে হচ্ছে গিয়ে চাচা বাচ্চারা থাকবো, বিরিয়ানি পার্টি করবো এই আর কি।
আমার বাজার গিয়ে 50 টাকা
একটা বাজেট হচ্ছে কি বেশি না, 5-6 হাজারের মতো না, আর লাগবে না বেশি। এখন আমরা ওই মাঠে যাইতেছি।
কোন ধরে ধরলি পারে মারতে না।
এনে মারাইছি বিড়ি খাওয়ার কারখানা রে ভাই। খাইছি বিড়ি দুমায়া খাইছি ঠিক আছে, কিন্তু আঙ্গ সামনে না দেখে হামলা আছে না।
আরে ভাই হইছে না,
তো আমরা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মাঠে চলে আসলাম।
দেখ তুই দেখ দুটা মানুষ দিয়ে তুই বড় মাঠ দৌড়াই খেলতে পারবো,
এই দেখেন মাঠটা। আরে বালি আলালপুরের মাঠটা এত বড় না,
দুটো মানুষ তুই দৌড়াই খেলতে পারবো।
কেমনে কি মাঠ কি বেশি বড় গেছে?
তাহলে কি
আরে তুই খেলে জুত হইতো না, কারণ কি বাতাস খালি বান্ধা একবার হিলো করছিলাম মনে আছে,
এই যাবে করে মাঠ আছে, লাইট উঠতে পারলাম
লাইট হেলোজেন দিছি সাদা।
মাঠটাই ভালো লাগছে না।
আমি এর ভিতরে খেলছি না যে
মাঠ দিলে লাগবে আরো শুরু। আমি অন্তত কেলি একটা তাহলে দৌড়তে পারবি না কত। হ্যাঁ ভাইয়া
দাদা
এই
হুম।
তোদের আমি তুই তো যাই আমরা
14 তারিখে আমি একটু যাই, সৃষ্টি দিলে রাগ করছি, সৃষ্টি দেয় আর ভাবনা ফোন টোন যা সৃষ্টি দেবে দূর সকালে পরে।
সৃষ্টিতে গহনা আমার লগে পার আমাকে তেল
হ্যাঁ ফিল্ডে কেন থাকবো। তো এই মুহূর্তে আমরা এখন আছি হচ্ছে লাউ ক্ষেতের মাঝখানে এই আর কি। এই দেখেন সুন্দর একটা সবুজ লাউ।
লাল করতে এটা খেলা করছে
সুলমান ভাই বনি ইসরায়েল বনি আছে না, আমি বনিয়া টেনে টেনে কথা কো।
ওটা ইয়া হ্যাঁ
অস্ট্রেলিয়ার গেঞ্জি পিনতে সব হলুদ গেঞ্জি পিনতে
অস্ট্রেলিয়া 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 খুবই ভালো ব্লগ করে।
শীতের মধ্যে ফিজারে চিন্তা মা বেড়া সব গিয়ে গেছে।
ফিজারে হিন
পাকিস্তান আছে 2 মাস 3 মাস আছে।
পাকিস্তান ফিলিস্তান
পাকিস্তানের একটা পরে নেত্রকোনা গেছে
মারাত্মক। হ্যাঁ
ভালোই তার একটা দেখছি
কি সুন্দর মানে মারাত্মক।
পিস পিস। পাকিস্তানে মানছে তার আপ্যায়নটা করছে দেখছ
এই দুমাঙ্গর করবো আমরা চিনি না না বইতাম না চাকরি করে যায় না
ধরে নেবো। আচ্ছা যা যা জানা যা কই যাবি। পরীক্ষা দিলে উদ্দেশ্য একটা পরীক্ষা দিলেই তো
বাকি যাই দিলে
আচ্ছা, কি ক?
পরে বুঝি বুঝার লাগে অনেক বয়সে হাইরা।
আরে ভাই, তোকে বাদ গেলে তো কইবো তোর মা তুই পড়স আমি পড়ি। ভাবি ক আছে পরে আমাকে হাগার বাদ যাইন বা তার মা কি কখনো খালি তুমি কই তাই উদ্বাস পরীক্ষা দিলে হাত খুললে ঠান্ডা হয়ে যাইব আর কি, বুঝলে?
ওই তারিখ দিয়ে দা, সমস্যা নাই, দেখবে সময় 1 ঘন্টা কি বাজা।
এটাই তো কইতেছি দিলে। আর মাহবুব স্যার কেয়ার পর কেয়ার কোনো পরীক্ষা লইব জানি কয়েকদিনের মধ্যে
না শেষ 11 তারিখ এক করে আমি ফলো করে গেছি।
আর পরীক্ষা লইতো না।
আর
এবার কি ফেব্রুয়ারিতে
আর আর মাও শুন যাবো কালা ধান বাস হয়ে গেল, ঘোরার টাইম আছে।
গুচ্ছের মধ্যে গুচ্ছের রেশ পারাইতো না।
ওই সময় এক দুটো পরীক্ষা নিব। সারে গো মাইশা,
স্যার কি করছে কালকে মাইসের বিষয়ে হবে কি হবে না এতে একটা
আমি কি জানি আমার আর তো জানি না কিরকম কথা আছে।
মিমের কথা কি কইলো
কোন মি আমার মিম কেউ কিছু কইলে একেবারে অফ অফ কর, এটা অফ কর।
স্যারে কইছে না মেডিকেল ক্যান্ডিডেট হবে কি হবে না। আরে বেটা স্যার মিঠো কেউ দেখতো না, সমস্যা কি? কাল্লা যত দুষ্ট দুষ্ট আলাপ করে আলাপ শুনলে পাচ্ছে না।
আল্লাহ কি কিছু সালাপ করলাম।
সাদিল মামু কি ভালো আলাপটা করছি, মেডিকেল মামু কো মেডিকেলে পড়া রইলো তো কের খেলা।
খেলে না তাহলে বাড়ির যা।
আজকের মতো মূলত শেষ করছি। আল্লাহ হাফেজ।